আরবে মুস্তারিবার প্রধান পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি মূলত ইরাকের উর নামক শহরের বাসিন্দা ছিলেন। এ শহরটি ফোরাত বা ইউফ্রেটিস নদীর তীরে কুফার সন্নিকটে অবস্থিত। প্রত্নতাত্ত্বিকগণ কর্তৃক সেই শহরটির ভূগর্ভ খননের সময় যে সকল শিলালিপি, পুঁথিপুস্তক ও দলিল দস্তাবেজ হস্তগত হয়েছে, তার মাধ্যমে উক্ত শহর সম্পর্কে বহুবিধ মূল্যবান ও গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশিত হয়েছে। উপরন্তু এসবের মাধ্যমে সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ঊর্ধ্বতন বংশধর এবং সেখানকার অধিবাসীদের ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান এবং অবস্থা সম্পর্কে বহু নতুন নতুন তথ্য উদ্ঘাটিত এবং এক নবদিগন্ত উন্মোচিত হয়েছে। এ প্রসঙ্গে আমরা আরও অবগত রয়েছি যে ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত স্থান থেকে হিজরত করে হাররান নামক শহরে আগমন করেছিলেন। তারপর সেখান থেকে তিনি আবার ফিলিস্তিনে গিয়ে বসতি স্থাপন করেন এবং সে দেশকেই তার নবুয়তী কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত করেন। আল্লাহ প্রদত্ত সুমহান দায়িত্ব পালনের নিমিত্তে তিনি সেখান থেকেই পূর্ণ প্রস্তুতি ও আত্মনিমগ্নতার সাথে দেশের অভ্যন্তরভাগে এবং বহির্বিশ্বে ব্যাপকভাবে দাওয়াতের প্রচার প্রসার ঘটান। এরই প্রেক্ষিতে একবার তিনি মিশর ভূমিতে গিয়ে বসবাস করেন। সাথে ছিল তার স্ত্রী সারা, যিনি রূপে গুণে অনন্য অপ্সরী ছিলেন। মিশরের তৎকালীন বাদশা বিষয়টি জানতে পেরে তার প্রতি আকৃষ্ট হয় এবং অসৎ উদ্দেশ্য প্রণোদিত হয়ে নিজের কুপ্রবৃত্তি চরিতার্থ করার মানসে তার দিকে হাত বাড়ায়। এদিকে সারাও থেমেছিলেন না। নিজ সতীত্ব রক্ষার্থে আল্লাহর দরবারে আবেগাকুল চিত্তে ফরিয়াদ জানালে তৎক্ষণাৎ আল্লাহ তা কবুল করে নেন এবং এর অবশ্যম্ভাবী ফলশ্রুতি হিসেবে ফেরাউন বিকারগ্রস্ত হয়ে হাত পা ছোড়াছুড়ি করতে থাকে। অদৃশ্য শক্তির হস্তক্ষেপে শেষ পর্যন্ত ফেরাউন একদম নাজেহাল এবং দুর্বল হয়ে পড়ে। তার এই ঘৃণ্য ও জঘন্য অসৎ উদ্দেশ্যের ভয়াবহ পরিণতিতে সে একেবারে হতচকিত এবং বিস্ময়াভিভূত হয়ে পড়ে। এভাবে অত্যন্ত মর্মান্তিক অবস্থার মধ্য দিয়ে সে অনুধাবন করতে পারে যে সারা কোনো সাধারণ মহিলা নন, বরং তিনি হচ্ছেন আল্লাহ তাআলার প্রিয় এক মহীয়সী নারী। বাদশাহ সারার এই বৈশিষ্ট্য দেখে এতটাই মুগ্ধ এবং অভিভূত হয়ে পড়ে যে নিজের কন্যা হাজেরাকে বিবি সারার সেবায় নিয়োজিত করে। বিবি সারা হাজেরার সেবা যত্ন ও গুণগরিমায় মুগ্ধ হয়ে যান। তারপর তিনি তার স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের সাথে বিবি হাজেরার বিয়ে দিয়ে দেন। ইব্রাহিম আলাইহিসসালাম সারা এবং হাজেরাকে সাথে নিয়ে ফিলিস্তিনে প্রত্যাবর্তন করেন। এরপর আল্লাহ তাআলা হাজেরার গর্ভে পরম ভাগ্যবান সন্তান দান করেন। তার এই সন্তানই হচ্ছেন জাবিহুল্লাহ খেতাবে ভূষিত বিশ্বনন্দিত মহামানব ও নবী ইসমাইল আলাইহিসসালাম।
বিবি সারা ছিলেন সন্তানহীনা। বিবি হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিসসালামের ঔরসজাত সন্তান ভূমিষ্ঠ হওয়ায় তিনি কিছুটা লজ্জিত এবং ঈর্ষাবোধ করতে থাকলেন। এই কারণে তিনি নবজাতক সহ বিবি হাজেরাকে নির্বাসনে পাঠানোর জন্য স্বামীর উপর জোর প্রয়োগ করতে থাকেন। অবস্থার প্রেক্ষিতে বাধ্য হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারার দাবি মেনে নিলেন। তিনি বিবি হাজেরা ও নবজাতক পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে হিজাজ ভূমিতে এসে উপস্থিত হলেন। তারপর বাইতুল্লাহর সন্নিকটে তাদের নির্বাসন দিয়ে গেলেন। সে সময় বর্তমান আকারের বাইতুল্লাহর কোনো অস্তিত্বই ছিল না। বর্তমানে যে স্থানে বাইতুল্লাহ অবস্থিত, সে সময় স্থানটির আকার আকৃতি ঠিক একটি উঁচু টিলার মতো ছিল। কখনো প্লাবন সৃষ্টি হলে ডান কিংবা বাম দিক হতে প্লাবনের ধারা বয়ে যেত। সে সময় জমজম কূপের পাশে মসজিদে হারামের উপরিভাগে বিরাট আকারের একটি বৃক্ষ ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী বিবি হাজেরা এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে সেই বৃক্ষের নিচে রেখে গেলেন। সে সময় উক্ত স্থানে না ছিল কোনো জলাশয় বা পানির কোনো উৎস, ছিল না কোনো লোকালয় বা জনবসতি। একটি পাত্রে কিছু খেজুর এবং ছোট মশকে কিছুটা পানি রেখে ইব্রাহিম আলাইহিসসালাম আবার পাড়ি জমালেন সে ফিলিস্তিনে। কিন্তু দিন কয়েকের মধ্যেই ফুরিয়ে গেল খেজুর, ফুরিয়ে গেল পানীয়। কঠিন সংকটেরও সমাধান হয়ে গেল আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে অলৌকিক পন্থায়। সৃষ্টি হল আবে হায়াত জমজম কূপের। সে একইভাবে সংগৃহীত হল দীর্ঘ সময়ের জন্য প্রয়োজনীয় খাদ্য ও পণ্য সামগ্রী। কিছুদিন পর ইয়ামান থেকে একটি গোত্রের লোকেরা সেখানে আগমন করে। ইসলামের ইতিহাসে এই গোত্রকে জুরহামে সানি বা দ্বিতীয় জুরহাম বলা হয়ে থাকে। এই গোত্র ইসমাইল আলাইহিসসালামের মাতার নিকট অনুমতি নিয়ে মক্কা ভূমিতে অবস্থান করতে থাকে। কথিত আছে যে প্রথম অবস্থায় এই গোত্র মক্কার আশেপাশের পর্বতময় প্রান্তরে বসতি স্থাপন করেছিল। সহি বুখারিতে স্পষ্টভাবে এতটুকু উল্লেখ আছে যে মক্কা ভূমিতে বসবাসের উদ্দেশ্যে তারা আগমন করেছিল ইসমাইল আলাইহিসসালামের আগমনের পরে, কিন্তু তার যৌবন পদার্পণের পূর্বে। অবশ্য তারা অনেক আগে থেকেই সেই পর্বত পরিবেষ্টিত প্রান্তর দিয়ে যাতায়াত করত। পরিত্যক্ত স্ত্রীপুত্রের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিসসালাম মাঝে মাঝে মক্কায় আগমন করতেন। কিন্তু তিনি কতবার এভাবে মক্কার পুণ্যভূমিতে আগমন করেছিলেন তার সঠিক কোনো বিবরণ বা হিসাব খুঁজে পাওয়া যায়নি। তবে ঐতিহাসিকদের মতে তিনি চারবার মক্কায় আগমন করেছিলেন। তার এই চার দফা আগমনের বিবরণ যথাক্রমে আলোচনা করা হল। ১. মহাগ্রন্থ আল কুরআনে বর্ণিত আছে, আল্লাহ তাআলা স্বপ্নযোগে ইব্রাহিম আলাইহিসসালামকে দেখালেন যে তিনি আপন পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করছেন। প্রকারান্তরে এ স্বপ্ন ছিল আল্লাহ তাআলার একটি নির্দেশ। তাই পিতা পুত্র উভয়ই একাগ্রচিত্তে সে নির্দেশ পালনের জন্য মনে প্রাণে প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইব্রাহিম আলাইহিসসালাম যখন স্বীয় পুত্রকে কুরবানি করার উদ্দেশ্যে কপালদেশ মাটিতে মিশিয়ে উপুড় হয়ে শুইয়ে দিলেন, তখন আল্লাহ তাআলার বাণী ঘোষিত হল, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সর্বোত্তমভাবে সত্যে পরিণত করেছ। নিশ্চয়ই আমি সৎকর্মশীলদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এ ঘটনা ছিল আল্লাহর পক্ষ থেকে এক মহা অগ্নি পরীক্ষা। আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে একটি বড় ধরনের বরকতময় পশু দান করেছিলেন।
ওল্ড টেস্টামেন্টের জেনেসাস অধ্যায়ে উল্লেখ আছে যে ইসমাইল আলহিসাল্লাম ইসাক আলহিসাল্লামের থেকে ১৩ বছরের বড় এবং কুরআনের হিসাব অনুযায়ী ওই ঘটনা ইসাক আলাহিসাল্লামের জন্মের পূর্বে সংঘটিত হয়েছিল, কারণ ইসমাইল আলাহিসাল্লামের জন্ম ইতিহাস বিস্তারিত বর্ণনার পর ইসাক আলাহিসাল্লামের জন্ম প্রসঙ্গে সুসংবাদ দেওয়া হয়েছে। উক্ত ঘটনা থেকেই প্রতীয়মান হয় যে ইসমাইল আলাহিসাল্লাম যৌবনে পদার্পণের আগে কমপক্ষে একবার ইব্রাহিম আলাহিসাল্লাম মক্কায় আগমন করেছিলেন। অবশিষ্ট ৩ সফরের বিবরণ সহিহ বুখারীর এক দীর্ঘ বর্ণনার মধ্যে পাওয়া যায়, যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে সরাসরি বর্ণিত হয়েছে। সেই বর্ণনার সারসংক্ষেপ হল, প্রথমবার ইসমাইল আলাহিসাল্লাম যখন যৌবনে পদার্পণ করলেন এবং জুরহম গোত্রের লোকজনের নিকট আরবি ভাষা উত্তম রূপে আয়ত্ত করে ফেললেন এবং সকল মানুষের মনোযোগ আকর্ষণ করলেন, তখন কিছুদিনের মধ্যেই উক্ত গোত্রের এক মহিলাকে তিনি বিবাহ করেন। এরই মধ্য দিয়ে হঠাৎ তার শ্রদ্ধেয়া মাতা বিবি হাজেরা পরপারে পাড়ি জমান। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্যদিকে মক্কা ছেড়ে আসা পরিবারের কথা মনে হলে ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় সেখানে যাত্রা করেন। তিনি সেখানে গিয়ে ইসমাইলকে না পেয়ে তার স্ত্রী অর্থাৎ পুত্রবধূর সাথে সাক্ষাৎ করেন। শ্বশুর ও পুত্রবধূর মধ্যকার আলাপ আলোচনার এক পর্যায়ে পুত্রবধূ সাংসারিক অভাব অনটন বিষয়ে অভিযোগ অনুযোগ পেশ করলে তিনি এ বলে উপদেশ প্রদান করেন যে ইসমাইলের আগমনের পরেই যেন সে এই দরজার চৌকাঠ পরিবর্তন করে নেয়। স্ত্রীর মুখে পিতার উপদেশের কথা শুনতে পেরে এর মর্মার্থ উপলব্ধি করে ইসমাইল আলাইহিসসালাম তার স্ত্রীকে তালাক দিয়ে দ্বিতীয় একটি মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই মহিলা ছিলেন জুরহাম গোত্রের মুজ্জাজ বিন অমরের কন্যা। দ্বিতীয়বার ইসমাইল আলাইহিসসালামের দ্বিতীয় বিবাহের পর ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় মক্কায় আগমন করেন, কিন্তু এবারও তার পুত্রের সাথে তার সাক্ষাৎ লাভ সম্ভব হয়নি। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রবধূর নিকট কুশলাদি জানতে চাইলে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। এতে সন্তুষ্ট হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম দরজার চৌকাঠ স্থায়ী রাখার পরামর্শ দেন এবং পুনরায় ফিলিস্তিনে চলে যান। তৃতীয়বার যখন ইব্রাহিম আলাইহিসসালাম শেষ দফায় মক্কায় আগমন করেন, তখন ইসমাইল আলাইহিসসালাম জমজম কূপের নিকট বৃক্ষের নিচে তীর বানাচ্ছিলেন। এমত অবস্থায় হঠাৎ পিতাকে দেখতে পেয়ে তিনি আবেগ ও আনন্দে আতিশায্যে লাফ দিয়ে উঠলেন এবং তখন পিতা পুত্রের কিছু আবেগময়ী মুহূর্ত অতিবাহিত হল। তাদের এই বরকতময় মোলাকাত এত দীর্ঘদিন পরে ছিল যে পিতা পুত্রের নিকট তা অত্যন্ত আবেগময়ী ও মর্মস্পর্শী ছিল। সে সময় পিতা পুত্র উভয় সম্মিলিতভাবে কাবাঘর নির্মাণ করেছিলেন। এই কাবাঘরের নির্মাণ কাজ পরিসমাপ্তির পর সেখানে পবিত্র হজব্রত পালনের জন্য ইব্রাহিম আলাইহিসসালাম মুসলিম জাতিকে উদ্দাত্ত আহ্বান জানালেন। আল্লাহ তাআলা মুজ্জাজের গর্ভে ইসমাইল আলাইহিসসালামকে ১২টি সুসন্তান দান করেন। তাদের নাম যথাক্রমে ১. নাবিত বা নাবায়ুত, ২. কাইদার, ৩. আদবাইল, ৪. মিপসাম, ৫. মিশমা, ৬. দোমা, ৭. মিশা, ৮. হাদ্দাদ, ১০. তাইমা, ১১. নাফিস, ১২. কুইদুমান।
ইসমাইল আলাইহিসসালামের 12টি সন্তান থেকে 12টি গোত্রের সূত্রপাত হয় এবং সকলেই মক্কা নগরীতে কিছুকাল বসবাস করেন। অধিকাংশ ক্ষেত্রেই তাদের জীবনযাত্রা ইয়ামান, মিশর, সিরিয়া প্রভৃতি দেশের সাথে ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল ছিল। জনসংখ্যা বৃদ্ধির ফলে এই গোত্রগুলো ধীরে ধীরে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে, এমনকি আরবের বাইরেও ছড়িয়ে পড়ে। পরিশেষে নাবিত ও কাইদারের বংশধর ছাড়া বাকি সব বংশ কালের আবর্তে অজ্ঞাত ও অখ্যাত অবস্থায় থেকে যায়। কালক্রমে উত্তর হেজাজে নাবিতীদের সাহিত্য ও শিল্প সংস্কৃতির যথেষ্ট উৎকর্ষ সাধিত হয়। সাথে সাথে তারা একটি শক্তিশালী জাতি এবং বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয় এবং আশেপাশের জনগোষ্ঠীগুলোকে নিজেদের অধীনস্থ করে নিয়ে তাদের কাছ থেকে নিয়মিত শুল্ক আদায় করতে থাকে। এই গোত্র বা জাতির রাজধানী ছিল বাতরা। তাদের সাথে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করার সাহস বা শক্তি আশেপাশের কারোরই ছিল।